নমস্কার, আমরা রামনগর অভিনব প্রয়াস পরিবারের থেকে আমরা এসেছি। আমরা প্রতি বছরই বৃক্ষরোপণ কর্মসূচি করে থাকি এবং আপনারা সকলে জানেন, এই 14 থেকে 20 জুলাই, 20শে জুলাই প্রতি বছর অরণ্য সপ্তাহ পালন হয়ে থাকে। আজকে এই বছরে আমরা অরণ্য সপ্তাহ পালন দুটো জায়গায় আমরা পালিত করলাম, এক নরকুলি কৃষি শিক্ষা কেন্দ্রে এবং দুই নরকুলি বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে। তো আমরা একটা সবাইকে সচেতনতা এটাই দিতে চাই সবুজায়নের লক্ষ্যে, পরিবেশকে আপনারা সুন্দরভাবে গড়ে তুলুন এবং গাছ লাগান। আমরা প্রথম থেকে সবাই জানি একটি গাছ একটি প্রাণ। শুধু কথার মাধ্যমে নয়, আমরা সকলকে অনুরোধ করবো আপনারাও গাছ লাগান এবং পরিবেশ বান্ধবভাবে পরিচর্যা করে গাছকে বড় করে তুলুন। তো আমরা পেয়ে গেছি, স্যারেদের পেয়ে গেছি এই নরকুলি বোর্ড প্রাথমিক বিদ্যালয়। স্যারেদের থেকে একটু প্রতিক্রিয়া নেব, ওনাদের কেমন লাগলো আমাদের এই কর্মসূচি। স্যারেরা রয়েছে, প্রধান শিক্ষক রয়েছে।
অভিনব ওয়েলফেয়ার ট্রাস্ট একটি স্বেচ্ছাসেবী সংস্থা এবং এর যথেষ্ট সুনামের সাথে আমরা বিগত দিনেও দেখেছি এনারা সামাজিক সুন্দরতার লক্ষ্যেই এনারা কাজ করে। আজকে আমরা নিজেদেরকেও আনন্দিত বোধ করছি এই কারণে যে আমাদের বিদ্যালয়কে তারা বেছে নিয়েছেন সবুজায়নের জন্য। আজকে বলার অপেক্ষা রাখে না যে গোটা পৃথিবী জুড়ে যে দূষণের বিপুল প্রভাব, একের পর এক নানান মহামারীরও মুখোমুখি হতে গিয়ে মানুষ কিন্তু শেষ পর্যন্ত প্রকৃতির কাছে আত্মসমর্পণ করতে হয়, কারণ প্রকৃতি থেকেই আমাদের সৃষ্টি। আজকে নগরায়ন, বিশ্বায়নের জন্য দিন দিন উষ্ণতা বাড়ছে। আমাদের বিদ্যালয়গুলোতে গরমের ছুটি দিতে সরকার বাধ্য হচ্ছেন। তার কারণ একটাই, এর কোনো শেষ নেই। গরম, বিশ্বায়নের যে উষ্ণতা, যে বিশ্ব উষ্ণায়ন জুড়ে চলছে, এর থেকে পরিত্রাণ দিতে পারে একমাত্র প্রকৃতি, সবুজ অরণ্য, সবুজ প্রকৃতি। আমাদেরকে সেই লক্ষ্যে সবাইকে একসাথে কাজ করতে হবে। সরকারি স্তর থেকে আমরা দেখেছি, রাজ্য সরকার থেকে শুরু করে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির তরফ থেকেও বিভিন্ন সময় আমাদের বন উৎসব পালিত হয়, চারা গাছ বিলি হয়, লাগানো হয়। শুধুমাত্র সরকারি উদ্যোগেই যে এটা পরিপূর্ণতা পাবে এমন নয়, মানুষের সার্বিক প্রয়াস, বিশেষত এই অভিনব ওয়েলফেয়ার ট্রাস্টের এতজন শিক্ষিত তরুণ যারা এই সামাজিক সুন্দর এক কাজকে স্বীকৃতি দেওয়ার জন্য এগিয়ে এসেছে, তাদেরকে আমার পক্ষ থেকে এবং আমার বিদ্যালয়ের পক্ষ থেকে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে অকুণ্ঠ ধন্যবাদ। আমরা নিশ্চিতভাবে অঙ্গীকার করি এই চারা গাছগুলো আমরা যত্ন করব, পাশাপাশি আমরাও এই বৃক্ষায়নকে যাতে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার প্রচেষ্টা রাখবো। সকলকে আরো একবার ধন্যবাদ।